বাস্তব জীবনের কিছু কিছু চরিত্র সিনেমার চরিত্রগুলোকেও হার মানায়। চট্টগ্রামের পতেঙ্গায় বিমান বাহিনীর বিমান বিধ্বংস হওয়ার ঘটনায় প্রাণ হারানো pilot asim jawad তেমনই এক চরিত্র। জনমানুষের ক্ষতি এড়াতে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। না ফেরার দেশে পাড়ি দিয়েও তাই সবার মুখে মুখে এখন তার নাম। আমির খানের রং দে বাসন্তী সিনেমায় একটি চরিত্র ছিল ফ্লাইট লেফটেন্যান্ট অজয় সিং রাঠোর। ঘনবসতি লোকালয়ে যেন প্লেন বিধ্বস্ত না হয় সেটা নিশ্চিত করতে শেষ পর্যন্ত প্লেনের ভেতরে থাকায় জীবন দিতে হয় রাঠোরকে। সেই সিনেমার গল্পটাই যেন বাস্তবে মঞ্চায়ন করলেন আসিম জাওয়াদ। সবার স্বপ্ন থাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার। আসিম জাওয়াদের স্বপ্ন ছিল তিনি পাইলট হবেন। বুয়েটে সরকারি মেডিকেল কলেজে সুযোগ পেয়েও তাই ভর্তি হননি। কিন্তু কে জানত পাইলট হবার কারণে তাকে পরপারে পাড়ি জমাতে হবে। দু হাজার চব্বিশ সালের নয় মে সকাল দশটা বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে চট্টগ্রামের জহুরুল হক বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু প্রশিক্ষণ শেষে ফেরার সময় ঘটে বিপত্তি। যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটিতে আগুন ধরে যায়। নিজেদের জীবনের শঙ্কা থাকলেও দুই pilot squadron leader Asim Jawad এবং উইং কমান্ডার মোহাম্মদ সোহান হাসান খান বিমানটিকে লোকালয় থেকে দূরে নদীর ওপর নিয়ে যান। এরপর পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের পাশে কর্ণফুলী নদীর মোহনায় পতিত হয় বিমানটি। এর আগে pilot asim jawad এবং সোহান হাসান খান জরুরি প্যারাশুট দিয়ে বিমান থেকে নদীতে অবতরণ করেন। পরবর্তীতে আসিম জাওয়াদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দ্রুত চিকিৎসার জন্য তাকে বিএনএস পতেঙ্গাতে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার পর থেকেই তার পরিবারের সবাই পাগল প্রায়। শোকাহত পরিবারে কেউ কাউকে সান্ত্বনা দেওয়ার মতো অবস্থায়ও নেই। একমাত্র ছেলেকে হারিয়ে বাবা মাও এখন নিঃস্ব। পেশাগত জীবনে আসিম জাওয়াদ বীরত্বের পরিচয় দিয়ে গেছেন। প্রশিক্ষণ থেকে শুরু করে দেশ বিদেশে বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন তিনি। জাওয়াদ বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন দু হাজার দশ সালের দশ জানুয়ারি। এর পরের বছর অর্থাৎ দু হাজার এগারো সালের পয়লা ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অফ অনার লাভ করেন তিনি। পেশাদারি দক্ষতা এবং সাফল্যের স্বীকৃতিস্বরূপ মফিজ ট্রফি, বিমান বাহিনী প্রধান ট্রফি এবং বিমান বাহিনী প্রধানের প্রশংসাপত্র অর্জন করেছিলেন তিনি। এছাড়াও ভারতীয় বিমান বাহিনী কোর্সে অংশগ্রহণ করে সাফল্যের স্বীকৃতিস্বরূপ Chief of Air Staff Trophy for Best in Flying লাভ করেছিলেন। আসিম জাওয়াদ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুর গ্রামের কৃতি সন্তান। চিকিৎসক আমানুল্লাহ এবং সাভার ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের সাবেক শিক্ষিকা মা নীলুফা আক্তার খানম দম্পতির একমাত্র ছেলে তিনি। ছোটবেলা থেকেই তার পাইলট হবার স্বপ্ন ছিল। শিক্ষা জীবনেও রেখেছিলেন মেধার ছাপ। জাওয়াদ দু হাজার সাত সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি পাশ করেন। এরপর দু হাজার নয় সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। ইন্টারমিডিয়েট শেষ করে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস তথা বিইউপিতে। সেখান থেকে দু হাজার বারো সালে কৃতিত্বের সাথে বিএসসি পাশ করেন তিনি। শিক্ষাজীবন শেষ করার আগেই শুরু করেছিলেন চাকরি। যোগ দিয়েছিলেন বাংলাদেশ বিমান বাহিনীতে। ব্যক্তিগত জীবনে আসিম জাওয়াদ বিবাহিত। তার বাবা মা মানিকগঞ্জ শহরের নগর ভবন রোডের গোল্ডেন টাওয়ার ভবনের সপ্তম তলায় থাকতেন।
তবে চাকুরির সুবাদে স্ত্রী অন্তরা আক্তার ও দুই সন্তানদের নিয়ে চট্টগ্রামেই থাকতে হতো জাওয়াদকে। ছোটবেলার সেই পাইলট হওয়ার স্বপ্ন ঠিকই পূরণ হয়েছিল আসিমের, কিন্তু আরও বড় হওয়ার আশা অকাল প্রয়াণে ভঙ্গ হল। মাত্র বত্রিশ বছর বয়সেই তাকে পৃথিবীর মায়া ত্যাগ করতে হলো।